আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাদিম নাসিব। আজকে তোমাদের ক্লাস টপিক হচ্ছে জ্যামিতিক যন্ত্রপাতি বা জিওমেট্রিক্যাল ইনস্ট্রুমেন্ট। তো চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই আমরা দেখি হচ্ছে জ্যামিতিক অঙ্কন বাক্স বা জিওমেট্রিক্যাল বক্স। দেখো নিচে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি। এই চিত্রটাই হচ্ছে একটা জ্যামিতি বক্স বা জিওমেট্রিক্যাল বক্সের চিত্র। তো জ্যামিতি বক্স কাকে বলে? যদি আমরা বলতে চাই যে যে বাক্সে জ্যামিতি সংক্রান্ত চিত্র অঙ্কন কাজে ব্যবহৃত যন্ত্রপাতি রাখা হয় তাকে জ্যামিতিক অঙ্কন বাক্স বলে। অর্থাৎ যে বাক্সে জ্যামিতি অঙ্কনের জন্য বিভিন্ন যন্ত্রপাতি রাখা হয় সেটাকেই তোমার হচ্ছে জ্যামিতিক অঙ্কন বাক্স বলে। এখন আমরা দেখি যে জ্যামিতিক চিত্র অঙ্কনের জন্য সাধারণত কি কি যন্ত্রপাতি দরকার হয়। এক নম্বর হচ্ছে রুলার বা স্কেল, এটা থাকে একটি। ত্রিকোণী বা সেট স্কোয়ার, এটা দুইটি থাকে একটা জ্যামিতি বক্সে, সেটা আমরা পরবর্তীতে দেখব। তিন নম্বর হচ্ছে কাঁটা কম্পাস একটি, পেন্সিল কম্পাস একটি এবং চাঁদা একটি। তো চলো আমরা পরের পেজে যাই। এখন আমরা রুলার বা স্কেল সম্পর্কে বিস্তারিত দেখব। চলো এর পরিচয়টা জেনে নিই। জ্যামিতিক অঙ্কন বাক্সে একটি রুলার থাকে। এর দৈর্ঘ্য সাধারণত 6 ইঞ্চি বা 15 সেন্টিমিটার। আচ্ছা, আমরা যদি একটা রুলার নিয়ে আসি, দেখো নিচে আমরা একটা রুলারের ছবি নিয়ে আসলাম। রুলারের দুই ধারে দাগ কাটা থাকে। দেখো উপরের পাশেও দাগ কাটা আছে ছোট ছোট, নিচের পাশেও দেখো তার চাইতে বড় দাগ কাটা আছে। তো কতগুলো দাগ বড় এবং কতগুলো দাগ ছোট, যেটা আমি এখানে বললাম। বড় দাগগুলোর পাশে 0, 1, 2, 3, 4, 5, 6 সংখ্যাগুলো লেখা আছে। অর্থাৎ 1 থেকে দেখো নিচের দিকে এখানে দেখো 6 পর্যন্ত আছে, যা ইঞ্চির দাগ। অর্থাৎ এগুলো হচ্ছে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি। অর্থাৎ জ্যামিতি বাক্সের স্কেলটা মোট 6 ইঞ্চি এর দৈর্ঘ্য হয়ে থাকে। প্রত্যেক ইঞ্চিকে আবার 10টি ক্ষুদ্র অংশে ভাগ করা হয়েছে। ছোট দাগগুলোর পাশে 0, 1, 15 সংখ্যাগুলো লেখা আছে, যা সেন্টিমিটারের দাগ। আচ্ছা, আমরা আগে এটা দেখি যে প্রত্যেক ইঞ্চিকে আবার 10টি ক্ষুদ্র অংশে ভাগ করা হয়েছে। এখানে দেখো 1 ইঞ্চি যদি আমরা দেখি, এর মাঝখানে কিন্তু আরো ছোট ছোট কিছু দাগ দেখতে পাচ্ছি, অর্থাৎ 10 ভাগে ভাগ করা হয়েছে।
তারপর এই পাশে যদি আমরা খেয়াল করি, পরের লাইনে যেটা বলা আছে, ছোট দাগগুলোর পাশে 0, 1, 15 সংখ্যাগুলো লেখা আছে। অর্থাৎ এখানে দেখো 0 থেকে শুরু করে 15 পর্যন্ত আছে, যা সেন্টিমিটারের দাগ। প্রত্যেক সেন্টিমিটারকে আরও 10টি ক্ষুদ্র অংশে ভাগ করা হয়েছে, যার প্রত্যেকটি ক্ষুদ্র অংশের দৈর্ঘ্য 1 মিলিমিটার। এখানে দেখো সেন্টিমিটার 0 থেকে 1 সেন্টিমিটার এর মাঝখানেও কিন্তু 9টা দাগ আছে আর 10টা ভাগ করা আছে। অর্থাৎ এখানে 10টি ক্ষুদ্র অংশে ভাগ করা হয়েছে, যার প্রত্যেকটি ক্ষুদ্র অংশের দৈর্ঘ্য হচ্ছে 1 মিলিমিটার। অর্থাৎ 1 সেন্টিমিটারকে যদি আমরা 10 ভাগ করি, প্রত্যেকটি অংশ হয় 1 মিলিমিটার। আচ্ছা, তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে 1 ইঞ্চি, এটা হচ্ছে ইঞ্চির দাগ। দেখো একের উপর দুইটা টান, এটা হচ্ছে ইঞ্চি বলে। তাহলে 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার এবং 6 ইঞ্চি সমান 15 সেন্টিমিটার। 6 ইঞ্চি সমান 15 সেন্টিমিটার কিভাবে? আমরা যদি এখানে দেখি, দেখো 6 ইঞ্চি, এই পুরো স্কেলটার দৈর্ঘ্য হচ্ছে 6 ইঞ্চি। আবার এই পাশে দেখো পুরো স্কেলটার দৈর্ঘ্য হচ্ছে 15 সেন্টিমিটার। তাহলে আমরা বলতে পারি কি 6 ইঞ্চি সমান 15 সেন্টিমিটার, অর্থাৎ স্কেলটির দৈর্ঘ্য 6 ইঞ্চি বা 15 সেন্টিমিটার। এখন আমরা রুলারের ব্যবহার দেখি। রুলার বা স্কেলের ব্যবহার হচ্ছে মূলত রুলারের সাহায্যে রেখাংশের দৈর্ঘ্য পরিমাপ করা যায় ইঞ্চিতে বা সেন্টিমিটারে। তারপর খ নাম্বার হচ্ছে নির্দিষ্ট দৈর্ঘ্যের রেখাংশ আঁকা যায়। অর্থাৎ তোমায় যদি বলে দেয় যে 5 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখাংশ আঁকো, তাহলে দেখো এখান থেকে 0 থেকে শুরু করে 5 সেন্টিমিটার পর্যন্ত মাপ নিয়ে তুমি একটা রেখাংশ দাগাইতে পারবা। বা যদি বলে হচ্ছে 1 ইঞ্চি বা 2 ইঞ্চি সমান পরিমাণ, তখন সেইটা মাপ নিয়ে আমরা খুব সহজেই কিন্তু একটা নির্দিষ্ট দৈর্ঘ্যের রেখাংশ আঁকতে পারি। তাহলে এখানে আমরা দেখলাম রুলার বা স্কেল সম্পর্কে তার পরিচয় এবং ব্যবহার। এখন চলো আমরা নেক্সট পেজে যাই। পরের পৃষ্ঠাতে আমরা দেখতে পাচ্ছি ত্রিকোণী বা সেট স্কোয়ার। ত্রিকোণী বা সেট স্কোয়ার কি? দেখো আমরা যদি চিত্র নিয়ে আসি, এই পাশে দেখো এটা হচ্ছে একটা ত্রিকোণী, এই পাশে যদি আরেকটা চিত্র নিয়ে আসি তাহলে দেখো এই পাশে আরেকটা ত্রিকোণী। এই দুইটাই মূলত জ্যামিতি বক্সে থাকে। পরিচয়: জ্যামিতিক অঙ্কন বাক্সে উপরের চিত্রের মতো দুইটি ত্রিকোণী থাকে। উভয় ত্রিকোণীতে একটি করে সমকোণ থাকে। আমরা যদি এই ত্রিকোণীতে দেখি, এই কোণটা হচ্ছে একটা সমকোণ বা 90 ডিগ্রি। এই ত্রিকোণীতে যদি আসি তাহলে দেখো এই যে কোণটা, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ। উভয় ত্রিকোণীর এক পাশে ইঞ্চি এবং অপর পাশে সেন্টিমিটারের দাগ কাটা থাকে। তাহলে দেখো এই ত্রিকোণীতে এই পাশে দেখো ইঞ্চির দাগ, এই পাশে দেখো সেন্টিমিটারের দাগ। আবার এই ত্রিকোণীতে যদি আমরা আসি, এই পাশে দেখো সেন্টিমিটার, এই পাশে হচ্ছে ইঞ্চির দাগ।
এছাড়াও দেখো ১ নং চিত্রে, আচ্ছা আমরা ১ নং চিত্র এটাকে ধরি, এটা হচ্ছে চিত্র নং ১, এই পাশে যদি আমরা ধরি এটা হচ্ছে চিত্র নং ২। তাহলে ১ নং চিত্রে সমকোণ ছাড়া অপর দুইটি কোণ ৩০ ডিগ্রি ও ৬০ ডিগ্রি, অর্থাৎ এই কোণটা যদি ৯০ ডিগ্রি হয় তাহলে দেখো এই কোণটা দেখো বগের ঠোঁটের মতো কিছুটা লম্বা, এইটা হচ্ছে তোমার হবে ৩০ ডিগ্রি এবং এইটা হবে ৬০ ডিগ্রি। তাহলে মনে রাখবা এই কোণটা হচ্ছে ৯০ ডিগ্রি, এই কোণটা ৩০ ডিগ্রি এবং এই কোণটা হচ্ছে ৬০ ডিগ্রি। তারপর ২ নং চিত্রে যদি আসি তাহলে দেখো এখানে এই কোণটা হচ্ছে ৯০ ডিগ্রি এবং অপর দুইটি কোণ হচ্ছে প্রত্যেকটি ৪৫ ডিগ্রি। তাহলে এইটাও হবে ৪৫ ডিগ্রি এবং এইটাও হবে ৪৫ ডিগ্রি। ঠিক আছে, এখন তাহলে আমরা ত্রিকোণীর ব্যবহার দেখি। ত্রিকোণীর সাহায্যে সাধারণত লম্ব রেখা, সমান্তরাল রেখা প্রভৃতি আঁকতে পারি। লম্ব কিভাবে আঁকবো আমরা? আমরা দেখো এই যে ত্রিকোণীর ৯০ ডিগ্রি যে কোণ আছে, এই কোণের এই পাশে যদি হচ্ছে দাগ টানি এবং এই পাশে যদি ওই সোজা করে দাগ টানি, তাহলে যে কোণটা হবে সেটা হচ্ছে একটা সমকোণ। আর সমকোণকে আমরা সাধারণত একটা লম্ব বলে থাকি। তারপরে যদি রেখা দাগাইতে চাই তাহলে যে কোনো এক পাশে যদি আমরা রুলারের মতো ব্যবহার করি তাহলে সেটা রেখা হয়ে যাবে। তারপর সমান্তরাল রেখা, সমান্তরাল রেখা দাগানোর ক্ষেত্রে আমরা কিভাবে ব্যবহার করতে পারি দেখো, এই যে এখানে একটা ফাঁকা জায়গা দেখতেছো, এই ফাঁকা জায়গাতে যদি আমরা একটা দাগ টানি এবং এই পাশে যদি আরেকটা দাগ টানি বাইরের দিকে, তাহলে এই যে দুই রেখা উৎপন্ন হবে তখন সেটা হবে সমান্তরাল রেখা। এরপর আমরা কি করতে পারি, ত্রিকোণের সাহায্যে সমদ্বিবাহু, বিষমবাহু ও সমকোণী ত্রিভুজ আঁকতে পারি। কিভাবে আমরা দাগাইতে পারি সমদ্বিবাহু ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ দেখো এই ত্রিকোণীতে যদি আসি, আমরা মাঝখানে যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা রুলার দিয়ে যদি আমরা অঙ্কন করি মাঝখানে, তখন যে ত্রিভুজটা অঙ্কন হবে সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ এর দুই বাহু তখন সমান হবে। যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ, এই ত্রিকোণীটা ব্যবহার করে মাঝখান দিয়ে যদি আমরা এই পাশ দিয়ে দাগ দিই তখন যে ত্রিভুজ অঙ্কন হবে সেটা হবে বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের কোনো বাহুই সমান না। তারপর সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এই দুইটাই, সমকোণী ত্রিভুজ এই দুইটা কিভাবে দেখো এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, আবার এই কোণটাও হবে 90 ডিগ্রি। তাহলে যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি সেটাকে আমরা সাধারণত সমকোণী ত্রিভুজ ধরতে পারি। আলাদাভাবে বলতে চাই, এইটা হবে তোমার বিষমবাহু ত্রিভুজ এবং এইটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। এছাড়াও 90 ডিগ্রি, 60 ডিগ্রি, 45 ডিগ্রি ও 30 ডিগ্রি কোণ অঙ্কন করা যায়। অর্থাৎ আমরা যদি 90 ডিগ্রি দাগাইতে চাই তাহলে এই কোণটা যদি ইউজ করি তাহলে হবে 90 ডিগ্রি, 60 ডিগ্রি দাগাইতে চাইলে এই কোণটা ইউজ করলে 60 ডিগ্রি, আর এই কোণটা ইউজ করলে হবে 30 ডিগ্রি। তারপর 45 ডিগ্রি দাঁড়াতে চাইলে এই কোণ আমরা ইউজ করতে পারি, বা হচ্ছে এই কোণ ইউজ করতে পারি। তাহলে বোঝা গেল আমরা ত্রিকোণের পরিচয় সম্পর্কে জানলাম এবং এর ব্যবহার সম্পর্কে জানলাম। এখন চলো আমরা নেক্সট টপিকে যাই। এখন আসি আমরা কাঁটা কম্পাস। কাঁটা কম্পাস কি? আচ্ছা, আমরা চিত্র নিয়ে আসি। এই যে দেখো, এটা আসলে আমরা ব্যবহার করি না, এটার কি আমরা ব্যবহার জানি? আমরা সবাই হয়তো ব্যবহার জানি না বা ব্যবহার করি না বললেই চলে, বাট এটারও ব্যবহার আছে। দেখো উপরের চিত্রটি কাঁটা কম্পাস, এর দুইটি বাহু আছে। বাহু দুইটির অগ্রভাগ সূচের মতো, যা দেখতে চিমটা আকৃতির। এটা কিন্তু অনেকটা দেখতে দেখো চিমটা আকৃতির, এবং মাঝখানে দেখো সূচে, মাথায় দেখো সূচের মতো আছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, সূচের মতো আছে। এটি এমন কৌশলে তৈরি যে কাঁটা বা বাহু দুইটির মধ্যে দূরত্ব ইচ্ছে মতো কম বেশি করা যায়। অর্থাৎ আমরা এই দুই পাশে যদি হাত দিয়ে বাড়াই কমাই তাহলে এর মধ্যে দূরত্বটা আমরা বাড়াইতে কমাতে পারি। আচ্ছা, এখন আমরা এর ব্যবহার দেখি। কোনো রেখা থেকে নির্দিষ্ট অংশবিশেষ কেটে নেওয়ার জন্য এবং রুলার থেকে নির্দিষ্ট মাপ নেওয়ার জন্য কাঁটা কম্পাস ব্যবহার করা হয়। অর্থাৎ কাঁটা কম্পাস আমরা সাধারণত নির্দিষ্ট অংশ কেটে নিতে বা কোনো একটা নির্দিষ্ট মাপ নিতে ব্যবহার করে থাকি। বুঝতে পারছো সবাই? চলো আমরা এখন পরের পেজে যাই। এখানে দেখো পেন্সিল কম্পাস। পেন্সিল কম্পাস কোনটা? আমরা যদি চিত্র নিয়ে আসি, দেখো কাঁটা কম্পাসের মতোই দেখতে কিছুটা, শুধু এখানে একটা পেন্সিল ফিট করার মতো জায়গা থাকে বা পেন্সিল লাগানোর মতো একটা জায়গা থাকে। এটার নাম হচ্ছে পেন্সিল কম্পাস। পরিচয়টা আগে জেনে নিই। দেখো কাঁটা কম্পাসের মতো পেন্সিল কম্পাসেও দুইটি বাহু থাকে, অর্থাৎ এইটা একটা বাহু, এইটা একটা বাহু। এর এক বাহুতে পেন্সিল আটকানোর ব্যবস্থা থাকে, যেটা আমি বললাম। দেখো পেন্সিল আটকানোর মতো এখানে স্ক্রু দেওয়া আছে, তোমরা সেটা হচ্ছে অবশ্যই ব্যবহার করেছো অথবা করবে সামনে, সমস্যা নেই। দেখো, এবং অপর বাহুতে কাঁটা থাকে। এই যে এই বাহুতে দেখো একটা কাঁটা দেওয়া আছে। দুই বাহুর মাঝখানে দূরত্ব ইচ্ছে মতো প্রয়োজন বোধে কম বেশি করা যায়, অর্থাৎ কাঁটা কম্পাসের মতো এটার হচ্ছে আমরা দুইটার মাঝখানের যে ফাঁকা জায়গা এটা ইচ্ছে মতো আমরা কম বেশি করতে পারি। ব্যবহার, এইটা যদি আমরা ব্যবহার দেখি, বৃত্ত, অর্ধবৃত্ত, বৃত্তচাপ ইত্যাদি আঁকার জন্য পেন্সিল কম্পাস ব্যবহার করা হয়। অর্থাৎ এটার সাহায্যে আমরা বৃত্ত দাগাইতে পারি, অর্ধবৃত্ত, বৃত্তচাপ ইত্যাদি আমরা অঙ্কন করতে পারি। বুঝতে পারছো সবাই? চলো আমরা এখন নেক্সট পেজে যাই। এখন আমরা দেখব খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে চাঁদা। চাঁদার কাজ কি আর চাঁদা কোনটা? আচ্ছা, আমরা যদি একটা চিত্র নিয়ে আসি, দেখো আমি চিত্র নিয়ে আসলাম, এখানে দেখতে পাচ্ছ এইটার নাম হচ্ছে চাঁদা। তাহলে দেখো আগে পরিচয়টা জেনে নিই। জ্যামিতিক অঙ্কন বাক্সে একটি চাঁদা থাকে যা দেখতে নিচের চিত্রের মতো। এই যে দেখো এই চিত্রের মতো। একে কোণ মাপন যন্ত্র বলা হয়, অর্থাৎ এর সাহায্যে আমরা একটা কোণ মাপতে পারি। ইহার অর্ধবৃত্তাকার, ইহা অর্ধবৃত্তাকার, অর্থাৎ এটা বৃত্তের অর্ধেক। দেখো এখানে যদি বৃত্তের কেন্দ্র হয়, আমরা যদি এই পাশে পুরোটা নিচের দিকে আসলে দেখানো যাচ্ছে না, তো উপরে দেখো এটা একটা দেখো অর্ধবৃত্ত। আমরা যদি এই পাশটা আবার নিচেও কল্পনা করি তাহলে কি হবে, একটা ফুল বৃত্ত হবে, কিন্তু একটা বৃত্তের অর্ধেক। তাহলে এটাকে বলবো আমরা হচ্ছে অর্ধবৃত্ত বা অর্ধবৃত্তকার। চাঁদার নিচে একটি রেখাংশ থাকে যা অর্ধবৃত্তটির ব্যাস, অর্থাৎ এই যে এই রেখাটা, এইটা হচ্ছে অর্ধবৃত্তের ব্যাস। তোমরা এখানে নিচের যে অংশ এটা ভেবে ভুল করো না যে এইটা ব্যাস, এইটা না। এই যে এখানে মাঝখানে একটা বিন্দু দেখতেছো, এই সোজা যে লাইনটা, এইটা হচ্ছে অর্ধবৃত্তটির ব্যাস। তারপর দেখো অর্ধবৃত্তের বক্ররেখাটি 180 ভাগে বিভক্ত এবং প্রত্যেক ভাগকে এক একটি ডিগ্রি বলে। দেখো এখানে দেখো 0 থেকে শুরু করে 10, 20, 30, 40 এভাবে শুরু করে দেখো কত পর্যন্ত আসছে, 180 পর্যন্ত আসছে। তাহলে এখানে কয়টা ভাগে বিভক্ত? 0 থেকে শুরু করে 180 ভাগে বিভক্ত, অর্থাৎ মোট 180 ডিগ্রি। তারপর দেখো চাঁদার ব্যবহার। চাঁদার সাহায্যে আমরা যে কোনো নির্দিষ্ট পরিমাপের কোণ আঁকা যায়। তারপর নির্দিষ্ট কোণে সমান করে কোণ আঁকতে পারি। কোন একটা কোণ যদি তারা বলে দেয় যে এই কোণের ধরো 30 ডিগ্রি বা 40 ডিগ্রি, তাহলে আমরা কি করব, এই সোজা হচ্ছে একটা আগে হচ্ছে রশ্মি নেব, রশ্মির সাথে মিলে এখান থেকে হচ্ছে 30-এ যে দাগ, এখানে একটা দাগ দিয়ে তারপর হচ্ছে মিলাই দিব। তাহলে কি হলো, সেটা 30 ডিগ্রি কোণ। কিন্তু ধরো কোনো একটা কোণ দেওয়া আছে, তো সেই কোণের কোনো মাপ দেওয়া নেই, তারপর বলছে যে এই কোণের সমান করে কোণ অঙ্কন করো, তাহলে সেটা আমরা কি করতে পারি, চাঁদার সাহায্যে আগে মেপে নিতে পারি যে এটা কত ডিগ্রি কোণ, তারপর সেটা সমান করে কোণ আঁকতে পারি। বুঝতে পারছো? তারপর দেখো নির্দিষ্ট কোণকে দু বা ততোধিক অংশে ভাগ করা যায়।
নির্দিষ্ট একটা কোণ যদি দেওয়া থাকে, ধরো কোন একটা কোণের মাপ দেওয়া আছে, আমরা মেপে দেখলাম হচ্ছে 60 ডিগ্রি। তো 60 ডিগ্রি অর্ধেক কত? 60 ডিগ্রি অর্ধেক হচ্ছে 30 ডিগ্রি। তো আমরা খুব সহজেই কিন্তু একটা কোণকে দুই বা ততোধিক অংশে ভাগ করতে পারতেছি। বুঝতে পারছো সবাই? এখন চলো আমরা নেক্সট পেজে যাই।
এখন আমরা দেখব জ্যামিতিতে ব্যবহৃত সাংকেতিক চিহ্নসমূহ। জ্যামিতি পড়তে ও লিখতে গিয়ে কতগুলো জ্যামিতিক চিহ্ন ও সংকেত ও প্রতীকের ব্যবহার দেখা পাই, যা নিম্নে বর্ণিত হলো। অর্থাৎ জ্যামিতিতে আমরা বিভিন্ন ধরনের সাংকেতিক চিহ্ন ব্যবহার করি, যেগুলোর আমরা সবাই নাম জানি না। এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দেখো, আমরা কিছু সাধারণ প্রতীক আগে দেখে নিই। তোমরা অবশ্যই সমান বা সমান চিহ্ন দেখেছ, কিন্তু দেখো এই চিহ্ন সমানের উপরে যদি বাঁকা করে এরকম একটা চিহ্ন দেওয়া হয়, তাহলে এই পুরাটা তখন হয়ে যায় সর্বসম চিহ্ন। তারপর সমানের মধ্যে যদি কাটা থাকে সেটাকে বলে সমান নয়। আর এটাকে বলা হচ্ছে বৃহত্তর। তোমরা কল্পনা করবা, দেখো তোমাদের ডান হাতটাকে একটু হচ্ছে বাঁকা করো, ডান হাতের কনুইটাকে নিজের দিকে করলে যে আকৃতিটা হবে সেটা হবে বৃহত্তর চিহ্ন, মনে রাখবা এভাবে। আর বাম হাতের কনুইকে যদি বাঁকা করো তাহলে দেখো যে চিহ্ন আর কি আকৃতিটা তৈরি হবে সেটা হচ্ছে ক্ষুদ্রতর। বুঝতে পারছো? আশা করি এই জিনিসটা ভুল হবে না, এইটা সবারই ভুল হয়। তোমরা মনে রাখবা, ডান হাতকে বাঁকা করলে যে আকৃতি তৈরি হয় সেটা হচ্ছে বৃহত্তর চিহ্ন, এবং বাম হাতকে বাঁকা করলে যে চিহ্নটা তৈরি হয় সেটা হচ্ছে ক্ষুদ্রতর চিহ্ন। বুঝতে পারছো? চলো আমরা নেক্সট পেজে যাই। এখন দেখো, এটা হচ্ছে, দেখো নিচে দুই ফোঁটা উপরে একটা ফোঁটা, বা বলতে পারো নিচে দুইটা বিন্দু এবং উপরে একটা বিন্দু। এই পুরা চিহ্নটার নাম হচ্ছে অতএব বা সুতরাং। আর উপরে দুইটা বিন্দু নিচে একটা বিন্দু, এই চিহ্নটার নাম হচ্ছে যেহেতু বা কারণ। আচ্ছা, আমরা এখন নিচে দেখি, এটা দেখো হচ্ছে লম্বের চিহ্ন, অর্থাৎ 90 ডিগ্রি বা সমকোণ, এই পাশেও সমকোণ এই পাশেও সমকোণ। অর্থাৎ মনে করবা এটা হচ্ছে টি, উল্টানো টি, এটা হচ্ছে লম্বের চিহ্ন। তারপর সমান্তরাল, সমান্তরাল হচ্ছে রেল লাইন, মনে করো রেল লাইনের একটা অংশ এখানে বসাই দিছি, এটা হচ্ছে সমান্তরাল। তারপর কোণ, একটা দেখো কোণ দাগানো আছে, এটা হচ্ছে কোণের চিহ্ন।
তো তারপর চলো আমরা নেক্সট পেজে যাই। এখন দেখো এটা হচ্ছে একটা ত্রিভুজের চিহ্ন, ত্রিভুজের মতোই দেখতে। তারপর বৃত্ত, বৃত্ত তো তোমরা চেনো, বৃত্তের মতো দেখতে। পরিধি, পরিধি হচ্ছে শূন্যর মতো দেখতে কিছুটা, এটা হচ্ছে শূন্যর মতো দেখতে কিছুটা চ্যাপ্টা, অর্থাৎ বৃত্তের মতোই বাট কিছুটা চ্যাপ্টা, এটা হচ্ছে পরিধির চিহ্ন। আর রেখাংশ, রেখাংশ দেখো উভয় পাশে বন্ধ, অর্থাৎ কোনো দিকে তীর চিহ্ন থাকবে না, এটা হচ্ছে রেখাংশ। রশ্মির দেখো, রশ্মির হচ্ছে এক পাশে তীর চিহ্ন থাকবে। তারপর চলো আমরা আরো দেখি রেখা, রেখার হচ্ছে দুই পাশে দেখো, রেখার দুই পাশে তীর চিহ্ন আছে। তারপর এই দুইটা আসলে খুব একটা ব্যবহার হয় না বা আমরা সচরাচর দেখি না। কোণের পরিমাণ, যেটা কোণের পরিমাণ হচ্ছে এম এবং একটা ত্রিভুজের মতো চিহ্ন থাকবে। আর প্রতিফলন দেখো, প্রতিফলনকে হচ্ছে আর দ্বারা প্রকাশ করা হয়। এবং ডিগ্রি, ডিগ্রি চিহ্ন তো তোমরা সবাই জানো, এটা ব্র্যাকেট কিন্তু না, ব্র্যাকেটের মধ্যে রাখছি আর কি। ওইটা হচ্ছে কোন একটা সংখ্যার উপরে যদি থাকে তখন সেটাকে আমরা বলতে পারি তত ডিগ্রি। তো আশা করি সবাই হচ্ছে সবকিছু বুঝতে পারছো। চলো তো আজকের ক্লাসটা আসলে এ পর্যন্তই ছিল। আজকে দেখে নিই আমরা কি কি শিখলাম। আমরা আজকে শিখলাম হচ্ছে জ্যামিতিক অঙ্কন বাক্স সম্পর্কে, এবং এর মধ্যে আমরা দেখলাম রুলার বা স্কেল, তারপর দেখলাম ত্রিকোণী বা সেট স্কোয়ার, তারপর কাঁটা কম্পাস, এরপর দেখলাম পেন্সিল কম্পাস, তারপর চাঁদা, এবং পরিশেষে আমরা দেখলাম জ্যামিতিতে ব্যবহৃত সাংকেতিক চিহ্নসমূহ, যেগুলো অবশ্যই অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো ধন্যবাদ সবাইকে। আজকের ক্লাসটা আসলে এ পর্যন্তই ছিল। আমার ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই অবশ্যই অবশ্যই আমার ক্লাসটিতে লাইক দিবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। আর হচ্ছে তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে সবাই ফলো দিয়ে রাখবে। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।